উপহৰ প্ৰয়োজন বেদিত প্ৰত্য শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি রাষ্ট্রপতি গণপ্রতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে জনাব সালউদ্দিন আহমেদ ডক্টর আসিফ নজরুল জনাব আদিলুর রহমান খান জনাব হাসান আরিফ জনাব তহিদ হোসেন সৈয়দ রেজওয়ান হাসান মিস শারমিন মুর্শিদ জনাব বিধান রঞ্জন রায় জনাব ফারুকি আজম চ্যানেল অবসরপ্রাপ্ত এম শাখাত হোসেন জনাব সুপ্রদীপ চাকমা জনাব আফ খালিদ হাসান মিস ফরিদা আক্তার মিস নুরজাহ বেগম জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম এবং জনাব আসিফ মাহমুদ অবস্থান করছেন বিধায় আজকে শপথ গ্রহণ শপথ পাঠ করানোর জন্য মহামানীয় রাষ্ট্রপতিকে